জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় ভক্ত, মানুষের জীবনে অনেকেই আসে, আবার অনেকেই চলে যায়। কেউ পাশে থাকে, আবার কেউ মাঝপথে ছেড়ে চলে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে চলে গেছে তার জন্য দুঃখ করো না, কারণ সময়ই একদিন তার প্রকৃত উত্তর দেবে। গীতা শিক্ষা অনুযায়ী শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, যা তোমার জন্য নির্ধারিত তা কোনো শক্তিই তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর যা তোমার জন্য নয় তা যতই আঁকড়ে ধরো না কেন, একদিন তা ছুটে যাবে। তাহলে যারা তোমাকে ছেড়ে গেছে তারা প্রকৃতপক্ষে তোমার জন্য ছিল না। তারা শুধু তোমার জীবনের একটি অধ্যায় পূর্ণ করেছে, তারপর সময়ের নিয়মে চলে গেছে। সময়ের উত্তর, সময়ই মানুষের আসল বিচারক। যে তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে, একদিন সময় তাকে শেখাবে কিভাবে মানুষকে কষ্ট দিলে জীবনের পথে সেই কষ্ট ফিরে আসে। কেউ যদি অবহেলা করে, বিশ্বাস ভাঙে বা অন্যায়ভাবে তোমার পাশ থেকে চলে যায়, তবে তার কাছে তোমার প্রতিশোধ নেওয়ার দরকার নেই। কারণ কৃষ্ণ বলেন, প্রতিশোধ নয়, ধৈর্যই তোমার আসল শক্তি। সময়ই সবকিছু ফিরিয়ে দেবে। তাদের চলে যাওয়ার মানে কেউ চলে গেছে মানে শূন্যতা নয়, বরং নতুন কিছু আসার দরজা খুলে গেছে। তারা তোমার জীবনের সত্যিকারের মানুষ ছিল না, তাই কৃষ্ণ তোমার পথ পরিষ্কার করে দিলেন। যারা তোমার যোগ্য নয়, তাদের বিদায় সময়ের আশীর্বাদ। কৃষ্ণের বার্তা তোমার জন্য। হে প্রিয় ভক্ত, তুমি মন খারাপ করো না, আমি তোমার সঙ্গেই আছি। যারা চলে গেছে তারা তোমার জীবনের পৃষ্ঠার কেবল একটি লাইন ছিল, কিন্তু তুমি পুরো বই লিখতে এসেছ। তুমি এগিয়ে যাও, নিজেকে উন্নত করো, সৎপথে থেকো। মনে রেখো, সময় কারো ঋণী নয়। সময়ই তাদের সামনে তোমার মূল্য প্রমাণ করবে। আজ যারা তোমাকে ফেলে গেছে, কাল তারাই তোমার সাফল্যের আলো দেখে নত হবে।
যারা যায়, তাদের যেতে দাও। সময়ই সঠিক বিচার দেবে। ভগবান কৃষ্ণ সবসময় তোমার পাশে আছেন। যারা সত্যিই তোমার, তারা কখনো তোমাকে ছেড়ে যাবে না। সময়ের উপর বিশ্বাস রাখো, আমি আছি তোমার সাথে। যারা তোমাকে ছেড়ে গেছে, সময়ই তাদের প্রকৃত উত্তর দেবে। প্রিয় ভক্ত, জীবন নদীর মতো, এতে যেমন জল আসে আবার স্রোতের সাথে চলে যায়, তেমনি মানুষ আসে আর চলে যায়। কেউ সাময়িকভাবে আসে শিক্ষা দিতে, কেউ আসে সহযাত্রী হতে, আবার কেউ আসে কেবল তোমাকে বদলে দিতে। কিন্তু যখন কেউ হঠাৎ ছেড়ে যায়, তখন হৃদয় ভেঙে যায়, মন প্রশ্ন করে, কেন? এই প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণ যুগে যুগে দিয়ে গেছেন। সময়ই তাদের উত্তর দেবে, তোমাকে নয়। কৃষ্ণের শিক্ষা, যা তোমার নয়, তা ধরে রাখা যায় না। শ্রীমদ্ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা তোমার জন্য নির্ধারিত, তা কোনো শক্তিই কেড়ে নিতে পারবে না। আর যা তোমার নয়, তা যতই আঁকড়ে ধরো, একদিন তা চলে যাবে। তুমি দেখবে, যারা তোমাকে ছেড়ে গেছে, তারা হয়তো তোমার জীবনে চিরদিনের সঙ্গী ছিল না। তারা এসেছিল কেবল একটি শিক্ষা দেওয়ার জন্য। তাদের চলে যাওয়াই প্রমাণ যে তারা কখনোই তোমার চিরস্থায়ী আশ্রয় ছিল না। সময়ের বিচার। সময় হল সবচেয়ে বড় শিক্ষক। আজ যে মানুষ তোমাকে অবহেলা করেছে, প্রতারণা করেছে, কিংবা তোমাকে ছেড়ে চলে গেছে, আগামী দিনে সে নিজেই সময়ের কাছে শিখবে। কষ্ট দেওয়া কষ্ট ফিরিয়ে আনে, অবহেলা করলে অবহেলা ফিরে আসে। মিথ্যা ভালোবাসা টিকতে পারে না। তুমি যদি চুপ থেকো, সহ্য করো আর ভগবানের উপর ভরসা রাখো, তাহলে একদিন সময় তোমার হয়ে তাদেরকে শেখাবে। উদাহরণ কৃষ্ণের জীবনে। কৃষ্ণের জীবনেও অনেকে তাকে বুঝতে পারেনি, তাকে ছেড়ে গেছে। বৃন্দাবনের গোপীদের প্রতি তার প্রেম ছিল সত্য, কিন্তু কৃষ্ণকে ছেড়ে যেতে হয়েছিল ধর্ম রক্ষার জন্য। গোপীরা ব্যথা পেয়েছিল, কিন্তু পরে বুঝেছিল কৃষ্ণ তাদের কখনো ত্যাগ করেননি, তিনি শুধু সময়ের নিয়মে দূরে ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ নিজের আত্মীয়দের বিরুদ্ধেও দাঁড়িয়েছিলেন। অনেকেই তাকে দোষী ভেবেছিল, কিন্তু সময় প্রমাণ করেছে তিনি সত্যের পথে ছিলেন। এখানেই শিক্ষা, আজ যারা তোমাকে ভুল বোঝে বা ত্যাগ করে, সময় একদিন প্রমাণ করবে তুমি সঠিক ছিলে। চলে যাওয়া মানে শূন্যতা নয়, নতুন সুযোগ। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন মনে হয় সবকিছু ভেঙে গেছে। কিন্তু কৃষ্ণ বলেন, যা ভেঙে গেছে তা কেবল নতুন কিছু গড়ার জন্য। যারা চলে গেছে তাদের স্থান শূন্য হয়ে যায়নি, বরং সেই স্থানে ঈশ্বর নতুন মানুষ, নতুন সুযোগ এবং নতুন আলো আনবেন।
প্রতিশোধ নয়, ধৈর্য। শ্রীকৃষ্ণ শিক্ষা দেন, শত্রুকে জবাব দেওয়ার জন্য প্রতিশোধের প্রয়োজন নেই, সময়ের ধৈর্যই যথেষ্ট। তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, নিজের কর্মে দৃঢ় থাকো, তাহলে যারা তোমাকে ছেড়ে গেছে, একদিন তারা নিজেরাই বুঝবে তাদের ভুল। তখন তোমাকে কিছু বলতেই হবে না। কৃষ্ণের সান্ত্বনা, হে ভক্ত, আমি সবসময় তোমার সাথে আছি। যারা চলে গেছে, তারা তোমার যাত্রার অংশ ছিল, কিন্তু গন্তব্য নয়। তুমি ভয় পেও না, কাঁদো না। যারা আজ তোমাকে অবহেলা করেছে, কাল তারা তোমার সাফল্য আর শান্তি দেখে অবাক হবে। তাদেরকে জবাব দিতে তোমার একটি কথাও লাগবে না। সময়ই তাদের সামনে তোমার মূল্য প্রমাণ করবে। আর আমি, তোমার কৃষ্ণ, প্রতিটি মুহূর্তে তোমার রক্ষক। যারা যায়, তাদের যেতে দাও। সময়ের উপর ভরসা রাখো। সত্যিকারের মানুষ কখনো তোমাকে ছেড়ে যায় না। ভগবান সর্বদা তোমার সাথে আছেন। যারা তোমাকে ছেড়ে গেছে, সময়ই তাদের উত্তর দেবে। তুমি শুধু বিশ্বাস রেখো আমার উপর, আর এগিয়ে চলো নিজের পথে। প্রিয় আত্মা, জীবন এক মহাসমুদ্র। এর মাঝে আসে ঝড়, আসে শান্ত ঢেউ, আসে অস্থিরতা এবং আসে প্রশান্তি। এই জীবনের পথে মানুষ আসে, আবার মানুষ চলে যায়। কেউ আসে তোমাকে শক্তি দিতে, কেউ আসে শুধু সাময়িক ছায়া হয়ে, আবার কেউ আসে শিক্ষা দিতে। কিন্তু একসময় সেই মানুষই যদি তোমাকে ছেড়ে যায়, তখন হৃদয় প্রশ্ন করে, আমি তো তাকে ভালোবেসেছিলাম, আমি তো বিশ্বাস করেছিলাম, তবে সে কেন চলে গেল? ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রশ্নের উত্তর যুগে যুগে দিয়ে গেছেন। যারা তোমাকে ছেড়ে যায়, তাদের উত্তর তোমাকে দিতে হবে না, সময় নিজেই তাদের উত্তর দেবে। কৃষ্ণের বাণী, আসলে কেউ কারো নয়। শ্রীমদ্ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে স্পষ্ট বলেছেন, অহংকার করো না, মোহ করো না, কারণ কেউ কারো চিরদিনের নয়। আত্মা চিরন্তন, দেহ নশ্বর। সম্পর্ক দেহের মতো সময়ের সাথে পরিবর্তনশীল। অর্থাৎ যারা আজ তোমার সাথে আছে, তারা হয়তো কাল আর থাকবে না। কেউ চলে যাবে দূরে, কেউ হারিয়ে যাবে সময়ের স্রোতে। তাই তাদের চলে যাওয়া তোমার ব্যর্থতা নয়, বরং মহাবিশ্বের নিয়ম। সময়ই সত্যিকার বিচারক। মানুষ অনেক সময় প্রতারণা করে, অবহেলা করে, কষ্ট দেয়। তখন মনে হয় সাথে সাথে প্রতিশোধ নিতে হবে, অথবা প্রমাণ করতে হবে যে তুমি ভুল নও। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধরো, কারণ সময়ের চেয়ে বড় বিচারক আর কেউ নেই। যারা তোমাকে ছেড়ে গেছে, একদিন সময় তাদের এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে তারা নিজের ভুল বুঝতে বাধ্য হবে।
তখন তোমাকে কিছু বলতেই হবে না। তোমার নীরবতা আর তোমার কর্মই হবে তাদের সামনে সবচেয়ে বড় উত্তর। কৃষ্ণের জীবনের উদাহরণ। ভগবান কৃষ্ণের নিজের জীবনেও দেখা যায়, কংস শৈশবেই কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সময়ই প্রমাণ করেছে সত্যকে কেউ নষ্ট করতে পারে না। শেষমেশ কংসের পতন হয়েছে কৃষ্ণের হাতে। দুর্যোধন কৃষ্ণকে অবজ্ঞা করেছিল, তাকে হেয় করেছিল, কিন্তু সময় দেখিয়েছে যে সত্যের সাথে দাঁড়ায় সেই জয়ী হয়। গোপীরা কৃষ্ণকে হারিয়ে ব্যথা পেয়েছিল, কিন্তু সময় তাদের বুঝিয়েছিল কৃষ্ণ কখনো তাদের থেকে দূরে যাননি, তিনি কেবল সবার কল্যাণে নিজের কর্তব্য পালন করছিলেন। এখান থেকে শিক্ষা, যারা আজ তোমাকে ছেড়ে গেছে, কাল সময় তাদের কাছে প্রমাণ করবে তোমাকে হারিয়ে তারা আসলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। চলে যাওয়া মানেই শেষ নয়, নতুন শুরু। ভগবান কৃষ্ণ বলেন, যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন সেটি শুধু এক অধ্যায়ের শেষ নয়, বরং নতুন অধ্যায়ের শুরু। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না কেন তারা তোমাকে ছেড়ে গেল, কিন্তু ভবিষ্যতে তুমি দেখবে সেই শূন্যতায় ভগবান এমন মানুষ, এমন সুযোগ এনে দেবেন যা তোমার জীবনের জন্য আরও ভালো, আরও সত্য হবে। প্রতিশোধ নয়, ধৈর্য। কৃষ্ণের শিক্ষা হল, যদি কেউ তোমাকে আঘাত দেয়, প্রতিশোধ নিও না। শুধু নিজের পথে স্থির থেকো, কারণ সময়ই সব আঘাতের উত্তর দেবে। তুমি যদি নিজের উন্নতি, সত্য ও কর্মে মনোযোগ দাও, তবে সময় একদিন তোমাকে এমন স্থানে দাঁড় করাবে যেখানে তোমার আলোই হবে সবচেয়ে বড় প্রতিশোধ। কৃষ্ণের সান্ত্বনা। হে ভক্ত, তুমি দুঃখ করো না। যারা চলে গেছে, তারা কেবল তোমার যাত্রার এক অস্থায়ী অংশ ছিল। যদি তারা সত্যিই তোমার হতো, তবে তারা কখনো তোমাকে ছেড়ে যেত না। আজ তারা দূরে গেছে, কাল তারা নিজের ভুল বুঝে নেবে। তাদের উত্তর তোমাকে দিতে হবে না, সময় নিজেই তাদের শেখাবে। তুমি শুধু ধৈর্য ধরো, আমার উপর বিশ্বাস রাখো, আর তোমার কর্মে এগিয়ে চলো। যারা যায়, তাদের যেতে দাও। সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যাকে নয়। সময়ের উপর বিশ্বাস রাখো, কারণ সময়ই সবকিছু প্রমাণ করে। ভগবান সর্বদা তোমার পাশে আছেন, তাই একা বোধ করো না। তাই শ্রীকৃষ্ণের বাণী হল, যারা তোমাকে ছেড়ে গেছে, সময়ই তাদের উত্তর দেবে। তুমি শুধু বিশ্বাস রেখো, ধৈর্য ধরো আর এগিয়ে চলো নিজের পথে।
প্রিয় আত্মা, এই জীবনের পথে আমরা সবাই সম্পর্ক গড়ি, বিশ্বাস দিই, ভালোবাসি, পাশে পাই, আবার হারাইও। কিছু সম্পর্ক এমনভাবে ভেঙে যায় যে হৃদয় কাঁপতে থাকে, বুকের ভেতরে শূন্যতা জমে ওঠে। আমরা ভাবি, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, যে আমার পাশে থাকার কথা ছিল, সে কেন আমাকে ছেড়ে গেল? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে মানুষকে এক গভীর সত্য বুঝিয়েছেন, যারা তোমাকে ছেড়ে গেছে, তাদের উত্তর তোমাকে দিতে হবে না। সময়ই তাদের সত্যিকারের উত্তর দেবে। সম্পর্কের প্রকৃতি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অসঙ্গত সর্বদা মুক্তি, অর্থাৎ আসক্তিই হল দুঃখের মূল। মানুষ যখন কারো প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে, তখন সে ভুলে যায় যে জীবনের সবকিছুই পরিবর্তনশীল। মানুষ আসে, আবার যায়। কিছু সম্পর্ক শুধু একটি শিক্ষা দেওয়ার জন্য আসে, কিছু সম্পর্ক তোমার যাত্রার সাময়িক সঙ্গী, আর খুব অল্প কয়েকজনই তোমার সত্যিকারের সহযাত্রী হয়। তাই যারা চলে গেছে, তাদের চলে যাওয়াই আসলে প্রমাণ করে তারা তোমার জীবনের জন্য উপযুক্ত ছিল না। সময়ের মহাশক্তি। সময়ই হল সবচেয়ে বড় শিক্ষক। আজ যে তোমাকে ছেড়ে গেছে, সে হয়তো ভাবে সে সঠিক কাজ করেছে, কিন্তু সময় ধীরে ধীরে তার জীবনে এমন অবস্থার সৃষ্টি করবে যেখানে সে বুঝতে বাধ্য হবে, যাকে অবহেলা করেছিল, সেই আসলে তার প্রকৃত আশীর্বাদ ছিল। যাকে ফেলে গেছে, তাকে হারিয়েই তার জীবনে শূন্যতা তৈরি হয়েছে। মিথ্যা সম্পর্ক টেকে না, সত্য সম্পর্কই স্থায়ী হয়। কৃষ্ণের বাণী হল, সময় কারো ঋণী নয়, সময়ই মানুষের সব ভুলের আয়না। কৃষ্ণের জীবনের দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণের জীবনেও এমন ঘটনা বহুবার ঘটেছে। কংস নিজের ভাগ্নে কৃষ্ণকে হত্যার জন্য বারবার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ সময়ই কংসকে শিক্ষা দিয়েছিল যে অন্যায় কখনো টেকে না। দুর্যোধন কৃষ্ণকে তুচ্ছ করেছে, অপমান করেছে, কিন্তু সময়ই প্রমাণ করেছে যে সত্য ও ধর্মের পথেই জয় রয়েছে। গোপীরা কৃষ্ণকে ছেড়ে যাওয়া সহ্য করতে পারেনি। তারা ভেবেছিল কৃষ্ণ তাদের ছেড়ে গেছে, কিন্তু সময়ই তাদের শেখায়, কৃষ্ণ আসলে কখনো দূরে যান না, তিনি কেবল ভক্তের হৃদয়ে অবস্থান করেন। এখান থেকে শিক্ষা, আজ যারা তোমাকে ছেড়ে গেছে, সময়ই একদিন তাদের সামনে প্রমাণ করবে তুমি সত্যিই কতটা মূল্যবান ছিলে। চলে যাওয়ার আড়ালে আশীর্বাদ। কৃষ্ণ বলেন, যা ভাঙে তা ভাঙতেই হয়, কারণ সেটি তোমার প্রকৃত নয়।
আর যা সত্যিই তোমার, সেটি কখনো ভাঙবে না। তাই যারা চলে গেছে, তারা আসলে কৃষ্ণের ইচ্ছায় গেছে। কারণ ভগবান তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করার জন্য পুরনো অধ্যায় বন্ধ করে দিয়েছেন। হয়তো আরও ভালো মানুষ তোমার জীবনে আসছে, হয়তো তোমার জন্য আরও বড় সুযোগ অপেক্ষা করছে, হয়তো তোমার জন্য ভগবান নতুন পথ খুলে দিচ্ছেন। শ্রীকৃষ্ণের শিক্ষা স্পষ্ট, শত্রুর প্রতি রাগ পুষে রেখো না, প্রতিশোধ নিতে যেও না, শুধু ধৈর্য ধরো। কারণ প্রতিশোধ নিলে তুমি ছোট হয়ে যাবে, কিন্তু ধৈর্য ধরলে সময় নিজেই সব উত্তর দেবে। তুমি যদি তোমার পথে স্থির থেকো, নিজের কর্মে মন দাও, তাহলে সময় তোমাকে এত উঁচুতে নিয়ে যাবে যে যারা তোমাকে ছেড়ে গেছে তারা একদিন তোমার আলো দেখে অবাক হবে। কৃষ্ণের সান্ত্বনা, হে ভক্ত, তুমি একা নও, আমি সর্বদা তোমার সাথে আছি। আজ যারা তোমাকে ছেড়ে গেছে, কাল তারা নিজের ভুল বুঝবে। তুমি তাদের দিকে তাকিয়ে থেকো না, বরং আমার দিকে তাকাও। তাদের উত্তর সময় দেবে, আর আমি তোমাকে পথ দেখাবো। তুমি শুধু আমার নাম স্মরণ করো, তোমার কর্ম করো, আর শান্ত থাকো। কারণ সত্যকে সময় ছাড়া আর কেউ প্রতিষ্ঠা করতে পারে না। যারা তোমাকে ছেড়ে গেছে, তারা তোমার জন্য ছিল না। তাদের উত্তর তোমাকে দিতে হবে না, সময় দেবে। প্রতিশোধ নয়, ধৈর্যই আসল শক্তি। ভগবান কৃষ্ণ সবসময় তোমার সাথে আছেন। সত্যিকারের মানুষ কখনো ছেড়ে যায় না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।